আচরণ বিধি ভঙ্গ করলে কাউকে ছাড় দিবে না নির্বাচন কমিশন। লোক দেখানো শোকজ ফোকজের মধ্যে নাই, সোজা ক্যান্ডিডেটের যে প্রার্থিতা সেটি বাতিল হয়ে যাবে। এবার আমরা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন করার জন্য যত ধরনের প্রস্তুতি রয়েছে সব ধরনের প্রস্তুতি আমরা অলরেডি নিয়ে ফেলছি। নতুনভাবে যেটি সংযোজন হয়েছে গণভোট, গণভোটটির জন্য আমরা প্রস্তুতি পুরাদমে নিয়েছি। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে মক ট্রায়ালের জন্য মক ভোটিং সেন্টার, অর্থাৎ একটা ভোট সেন্টারের রিহার্সাল আমরা দিয়েছি। সেখানে কিভাবে ব্যালট পেপারগুলো ছাপানো হবে, কিভাবে ভোটাররা ভোট দিবে, কিভাবে লাইন ধরবে, কিভাবে বুথের ম্যানেজমেন্ট হবে, এগুলো ডিটেলস আমরা প্র্যাকটিক্যালি দেখেছি। তো এবারের ভোটারদের জন্য যে নতুন বিষয় যে একই দিনে গণভোট এবং জাতীয় সংসদের নির্বাচন, তো এই এটা অনেকে হয়তোবা এই পর্যায়ে এটা কিভাবে হবে একটু কনফিউশনে আছে। তা আমরা ব্যাপকভাবে প্রচার প্রচারণা করছি, রেডিও, টেলিভিশন, আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ওয়েবসাইটে এগুলো বিস্তারিতভাবে আমরা দেখাচ্ছি। এবং এই প্রচারটা তথ্য মন্ত্রণালয়, সংস্কৃতি মন্ত্রণালয়, সরকার ব্যাপকভাবে প্রচার করবে। এতে করে কোনো অসুবিধা হবে বলে আমরা মনে করছি না। আচরণ বিধি ভঙ্গ করলে কাউকে ছাড় দিবে না নির্বাচন কমিশন, এই মেসেজ আমরা দিচ্ছি। এবং ওই যে কি বলে যে লোক দেখানো শোকজ ফোকজের মধ্যে নাই, সোজা ক্যান্ডিডেটের যে প্রার্থিতা সেটি বাতিল হয়ে যাবে। সোজা তাকে যেখানে জরিমানা করা দরকার, যেখানে জেল দেওয়ার দরকার, সেখানে ম্যাজিস্ট্রেট সাহেবরা তৎপর থাকবে। এবং আমরা রাজনৈতিক দলকে অনুরোধ করেছি যে আপনারা নির্বাচনের শিডিউল ডিক্লারের সাথে সাথে আপনারা যে আচরণবিধি পরিপন্থী কাজ এখন যেগুলো চলমান, যেমন পোস্টার, এবার পোস্টার কিন্তু নিষেধ আচরণবিধিতে, কোনো পোস্টার থাকবে না, যেন তেনভাবে প্রচার করতে পারবে না। সেই আচরণ বিধির বাইরে যেই কাজই হবে, যেই করুক, তাকে ছাড়া হবে না।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
এটি হলো আমাদের এই বিষয়ে আমরা কঠোর। এবং জেলার যারা রয়েছেন returning officer, assistant returning officer, presiding officer, police বাহিনী, এসপি, ওসি, ওদেরকে আমরা এইভাবেই ইনস্ট্রাকশনটা দিব। উপরন্তু শান্তি শৃঙ্খলা রক্ষার বাহিনী হিসেবে আর্মি থাকবে, নেভি থাকবে, কোস্টগার্ড থাকবে, বিমান বাহিনী থাকবে, যেখানে বিজিবি থাকবে। সর্ব সর্বোচ্চ ব্যবস্থা আমরা রেখেছি যাতে আচরণবিধি পরিপন্থী কোনো কাজ না হয়। এবং আবারও দ্ব্যর্থহীনভাবে বলছি আপনাদের মাধ্যমে, এটি কোনো সন্দেহ বা কোনো কারোর পক্ষপাতিত্ব নিয়ে হবে না, সবাইকে সমান চোখে দেখা হবে এবং প্রার্থীদেরকে লেভেল প্লেয়িং অবস্থা করে দেওয়ার জন্য রিটার্নিং অফিসাররা সব ধরনের ব্যবস্থা নেবে। আর কমিশনে মনিটরিং সেল থাকবে, আইন শৃঙ্খলা এবং প্রশাসনিক সমন্বয় যে কোনো সময় যাতে খুব সহজে সিদ্ধান্ত নেওয়া যায়। এখন তো দেখেন মোবাইলের মাধ্যমে সব কিছু করা যাবে ইনশাল্লাহ। আমরা আশা রাখি যে একটা সর্বোত্তম নির্বাচন আগামী ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে আমরা উপহার দিতে পারব।
হ্যালো, ওটিপি গেছে?